সুপ্রিয় দর্শক, এখন আমরা দাঁড়িয়ে আছি অর্থাৎ গার্লস স্কুলের ঠিক আপনারা কিছুক্ষণ আগে দেখতে পাচ্ছেন যে শহীদুল ইসলাম বাচ্চুকে কে বা কারা দুর্বৃত্তরা এখানে কুপিয়ে আহত করেছে। তাকে নাটোর আধুনিক সদর হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। দেখছেন এখানে কিন্তু মোটরসাইকেলে করে যাচ্ছিল, মোটরসাইকেল যোগে তাকে কিন্তু অর্থাৎ বিএনপির নেতা শহীদুল ইসলাম বাচ্চুকে কুপিয়ে আহত করেছেন। তাকে এখন আধুনিক সদর হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখছেন অর্থাৎ মোটরসাইকেলে করে কিন্তু হয়তো মনে হয় যাচ্ছিল, তাকে কিন্তু অর্থাৎ আমরা জানি রাখি আজকে কিন্তু হচ্ছে বিএনপির একটি বিক্ষোভ করার কথা ছিল। বেগম খালেদা জিয়ার চিকিৎসার জন্য হয়তো তারা হচ্ছে মানববন্ধন বা বিক্ষোভ করবে এরকম কোনো একটি তাদের কর্মসূচি ছিল। সেইখানে কিন্তু বিএনপির যে নেতা আছে শহীদুল ইসলাম বাচ্চু উনি আসছিলেন, অর্থাৎ বিএনপির যেই কার্যালয় আছে এখানে পথে পথে তারা অর্থাৎ তাকে খুবই আহত করেছেন। তাকে কিন্তু নাটোর আধুনিক সদর হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে, আপনারা দেখতে পেয়েছেন। দর্শক যারা লাইভটি দেখছেন তাদের সংবাদ পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।